ফের আম পাড়াকে কেন্দ্র করে বচসা, তার পরিণতি মৃত্যু। চাঞ্চল্য উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা থানার ঝনঝনিয়া এলাকায়। রবিবার দুপুরে একটি বাগানে আম পাড়ছিল দুই নাবালক। সেখান থেকেই শুরু দুই নাবালকের মধ্যে গণ্ডগোল। সেই ঘটনাকে কেন্দ্র করে দুই নাবালকের পরিবারের মধ্যে বচসা শুরু। অভিযোগ, সেখানে রজিবুল মণ্ডল নামে এক নাবালকের বাবা অপর নাবালকের বাবা বশির মণ্ডলের ওপর চড়াও হন। তুলে আছাড় মারা হয়, কিল ঘুষি ও পেটে লাথিও মারা হয় বশিরকে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাবড়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে বশিরকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানেই মৃত্যু হয় তার। থানায় অভিযোগ দায়ের করে বশিরের পরিবার। ঘটনাস্থলে বসানো হয় পুলিশ পিকেট।
মারপিট শুরু মারপিট শুরু করে তারপরে কাকারা আমার আছাড় মেরেছে গলা ধরে, তারপরে ঘুষি চালিয়েছে, পেটের ওপরে পা দিয়েছে।
ঘটনা হয়েছিল, দুজনে আম বাগানে বসেছিল, বসে থেকে কি মানে ওরা খুঁটি বাটিকে ঝগড়া বেঁধিয়ে দুজনাই মারামারি করতে করতে ওর এমনভাবে মেরেছে, মেরে ওর ফ্ল্যাট করে দিয়েছে।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ,
আ- যে আ, মন যে অভিযুক্ত মূলত সে- সে এখন কোথায় আছে?
সে আসামি পালিয়ে গেছে,
পালিয়ে গেছে। সে কি কাজ করতো?
সে রাজমিস্ত্রির কাজ করতো।
আমাদের আমার ভাইটা যে মরা- মারা গেল, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তারা কি করে খাবে? গরিব মানুষ, ডাব কেটে খাতো, কি করে খাবে?
অভিযুক অভিযুক্ত ব্যক্তি কি এলাকায় আছে?
না, সে পালাতক, ওদের বাড়ি সবাই পালাতক।
এ বিষয়ে মুখ খোলেন অভিযুক্ত। ইচ্ছাকৃতভাবে কিছু করেননি বলে কান্নায় ভেঙে পড়েন রজিবুল মণ্ডল।
ওকে ভুল করে হয়ে গেছে, আমি ইচ্ছাকৃতভাবে মারিনি ওকে।
আগে কোনো শত্রুতা ছিল?
না না, কোনো শত্রু ছিল না। আমি একটা আম গাছের গোড়ায় দাঁড়িয়েছিলাম, ও আমার গলা টিপে ধরলো, ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছিল। দিয়ে ওই জায়গায় আমি ভেবে পিছন দিয়ে হাত চালিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওই দুটো তিনটে হাত চালালাম, ওই গলা চেপে ধরেছিল, ও আমও চেপে ধরেছিলাম। এই অবধি, বেশি আমি কিছু করিনি।
ঘটনার পর থেকে পলাতক ছিল অভিযুক্ত তার পরিবার। খোঁজাখুঁজির পর মঙ্গলবার সকালে অভিযুক্তকে গ্রেফতার করে গোবরডাঙ্গা থানার পুলিশ। সামান্য আমপাড়া নিয়ে বচসার পরিণতি কি মৃত্যু? এর আগেও আমরা দেখেছি গত মে মাসের শেষে দক্ষিণ চব্বিশ পরগনার ভরতগড় এলাকায় আমপাড়াকে কেন্দ্র করে বচসার জেরে বৌদির কাটা মুন্ডু হাতে রাস্তায় ঘুরতে দেখা যায় দেওরকে। কবে ঘটবে এই ধরনের বিকৃত মানসিকতার অবসান, সেটাই প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.